নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সমস্ত রকম আপডেট সবার আগে পেতে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, আগামীকাল মোহনবাগান পাঞ্জাব এফসির মুখোমুখি হতে চলেছে। যে ম্যাচগুলো মানে এই যে তিনটে ম্যাচ বাকি রয়েছে মোহনবাগানের, যেগুলো কিন্তু একটাও ফাইনালের থেকে কম নয়, প্রত্যেকটা ম্যাচই মোহনবাগানের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো মোহনবাগান এই যে ম্যাচগুলো খেলবে, বিশেষ করে এই পাঞ্জাব এফসির বিরুদ্ধে আগামীকালকের ম্যাচে, সেই ম্যাচের আগে আবার ধাক্কা খেললো মোহনবাগান। যেটা হচ্ছে আগের ম্যাচেও তোমরা দেখেছো হাবাস ছিলেন না সাইড লাইনের ধারে, সেই কারণে মোহনবাগান টিমকে কতটা ভুগতে হয়েছে তোমরা সকলেই দেখেছো। হাবাস থাকা না থাকার মধ্যে যে কতটা ডিফারেন্স, সেটা কিন্তু চেন্নাই এফসি ম্যাচ না এলে হয়তো কেউই বুঝতে পারতো না। তো এবার ব্যাপার হচ্ছে সেই হাবাস তিনি কিন্তু এখনও অসুস্থ, সেই কারণে তিনি কিন্তু মোহনবাগানের সাথে অনুশীলনেও যোগ দিতে পারেননি এবং আজকে কিন্তু প্রি ম্যাচ প্রেস কনফারেন্সেও উপস্থিত ছিলেন না হাবাস। তার জায়গায় কিন্তু ম্যানুয়েল ক্যাসকেলেনা ছিলেন এবং যদি হাবাস একান্ত সুস্থ হতে পারেন তাহলে কিন্তু আগামীকালকে দিল্লিতে সরাসরি মোহনবাগান দলের সাথে যোগ দেবে হাবাস। তো আজকে কিন্তু মোহনবাগানের সমস্ত টিম, পুরো মানে দল এবং ম্যানুয়েল ক্যাসকেলেনা সবাই কিন্তু চলে গেছে দিল্লিতে বেলা 12টার সময়, কিন্তু হাবাস যায়নি। হাবাস যদি সুস্থ হতে পারে তিনি কিন্তু আগামীকাল যে গিয়ে পৌঁছাবেন দিল্লিতে, এই রকমই কিন্তু কথা রয়েছে। তো হাবাস না থাকার সম্ভাবনাই কিন্তু এখন প্রবল। এবার হাবাস যদি না থাকে কী যে হবে ভগবান জানে, এটাই হচ্ছে কথা। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে 34 বছর বয়সী সিরিয়ান সেন্টার ব্যাক থায়ের ক্রৌমাকে নিয়ে। তো বন্ধুরা, এই থায়ের ক্রৌমাকে তোমরা ইতিমধ্যে সকলেই চেনে গেছো। তো এই থায়ের ক্রৌমা যিনি Syrian centre back, market value 2.4 কোটি টাকা, বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত এবং মে মাসের 31 তারিখেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে মুম্বাই সিটি এফসির সাথে। তো বন্ধুরা, এই থায়ের ক্রৌমার উপর ইন্টারেস্ট শো করছে বর্তমানে দাঁড়িয়ে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসি কিন্তু থায়ের ক্রৌমাকে নেবার ব্যাপারে একটু ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এবার লিগ শিল্ড জেতা নিয়ে মুখ খুললেন জনি কাউকো। তো জনি কাউকো জানিয়েছেন যে পরবর্তী তিনটি ম্যাচ জিতলেই আমরা আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন, আমার বিশ্বাস আমরা পারবো, এইটা কিন্তু জনি কাউকো জানিয়েছেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে বড় মন্তব্য করেছেন চেন্নাইন এফসি কোচ when কোয়েল। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই জানিয়েছি যে চেন্নাইন এফসিতেই আগামী সিজনের জন্য যোগ দিতে পারেন এই কিয়ান নাসিরি। তো তার কিন্তু মোহনবাগান ছাড়ার সম্ভাবনা বেশ উজ্জ্বল। তো এবার ব্যাপার হচ্ছে এই কিয়ান নাসিরিকে নিয়ে ওয়েন কোয়েল তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন যে আমি মোহনবাগানের বেঞ্চের দিকে তাকাই এবং তাদের কাছে কিয়ান নাসিরির মতো কিছু অনবদ্য ফুটবলার রয়েছে। আমি সেই ছেলেটিকে খুব ভালোবাসি যখন থেকে আমি ওকে এবং ওর খেলা দেখেছি, এইটা কিন্তু ওয়েন কোয়েল বলেছেন। তো এই সম্ভাবনা কিন্তু আরও জোরালো হলো যে চেন্নাইন এফসিতে আগামী সিজনের জন্য যোগ দিতে পারেন এই কিয়ান নাসিরি। তো দেখা যাক, এই সম্ভাবনা কিন্তু বেশ প্রবল যে কিয়ান নাসিরি মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিতে পারে। তো পরবর্তীকালে এই ব্যাপারেও কোনো রকম কনফার্ম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।